হান্ডি চিকেনের রেসিপিটা দেখুন ফুল, আপনাদেরও ভালো লাগবে। আর চটপট বানিয়ে ফেলুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে বানাবো মাটির হাঁড়ি করে মটকা চিকেন। খুবই সহজ একদম, আর টেস্ট খুব কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। চিকেন নিয়ে এসেছি, এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব ভালো করে এবার মাখাবো। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা বাদে ফিরে এসেছি। আর এরকম তো একটা হাঁড়ি নিয়েছি, এই হাঁড়ির মধ্যে এবার চিকেনটা দিয়ে দেব। নুন ধরিয়ে নিয়েছি, হাঁড়ি বসিয়ে দিলাম, আর কিছু কাজ নেই। এবারে অল্প আছে হতে দেবো চাপা দিয়ে আধা ঘন্টার জন্য। হান্ডি চিকেন একদম রেডি। আর দেখুন বন্ধুরা, পুরো ওপর থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে, এখনও কিন্তু ফুটছে, নাবিয়ে দিয়েছি। আপনারাও এইভাবে বানান হান্ডি চিকেন, দেখতেও খুব সুন্দর, খেতে তো এর স্বাদ বলার নয়। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।